ডিভোর্সের কথা শুনে মেঘ দূরে থাকা আদিয়ানের দিকে তাকায়, যে এখন কফির মগে চুমুক দিচ্ছে আর শান্ত হয়ে বসে নীরব পরিবেশ উপভোগ করছে। মেঘ জামাল সাহেবের কথার জবাবে কী উত্তর দিবে তা তার জানা নেই। তার কি সত্যিই উচিত আদিয়ানকে ডিভোর্স দেওয়া, না শেষবার মতো একবার সুযোগ দিবে সে? আদিয়ান এখন মেঘের প্রতি যথেষ্ট যত্নশীল। যে ভালোবাসা, যত্ন আর সম্মান মেঘের প্রাপ্য তার সবটুকু সে এখন মেঘকে দেয়। কিন্তু অতীতের সব ঘটনা কি মেঘ এত দ্রুত ভুলে যাবে? যে কষ্ট, যন্ত্রণা, অপেক্ষা, সে তার শাস্তি কি আদিয়ানকে সে দিবে না? ভালোবাসার মানুষের কাছ থেকে ঘৃণা আর অবহেলার শাস্তিস্বরূপ তার বাধ্য হয়ে মেঘকে ডিভোর্স দিতে হবে। মেঘ কণ্ঠে দৃঢ়তা নিয়ে এসে বলে, বড় আব্বু, তুমি ডিভোর্স পেপার রেডি করো, আমি সাইন করে দিব। মেঘের কথা শুনে জামাল সাহেবের মুখে খুশি হলেন, কিন্তু তার মন জুড়ে ঘিরে ধরল একরাশ বিষণ্ণতা। তালুকদার বাড়ির বড় বউ হিসেবে মেঘকে দেখার স্বপ্ন তার অপূর্ণ রয়ে গেল। তার ভুল সিদ্ধান্তের জন্য আজ এক অনাথ মেয়ে ডিভোর্সি পরিচয় পাবে। জামাল সাহেবের দীর্ঘশ্বাস ফেলে শান্ত কণ্ঠে বলে, আমি ডিভোর্স পেপার রেডি করে রাখবো। আর ২০ দিন পর আমি আর তালুকদার বাড়ির সকল সদস্য আমেরিকা আসছি। তখন তোমার আর আদিয়ানের ডিভোর্স হবে। তুমি কি রাজি আছো মেঘ? মেঘের চোখ টলমল করে উঠল পানির বিন্দুতে। তার চোখ এখন দূরে থাকা আদিয়ানের উপর সীমাবদ্ধ। তবুও মেঘ প্রতিশোধ পরায়ণ হয়ে সাহস দেখিয়ে বলল, আমি রাজি বড় আব্বু। জামাল সাহেব মেঘের সম্মতি পেয়ে হতাশ হয়ে যান। কিন্তু হঠাৎ ওনার মনে পড়ে যায় তার বন্ধুর ছেলের কথা, যার সাথে উনি মেঘের বিয়ে ঠিক করেছেন। জামাল সাহেব বলে, মেঘ, আমার বন্ধুর ছেলে এখন বর্তমানে আমেরিকায় থাকে। তুমি কি তার সাথে দেখা করতে চাও? বন্ধুর ছেলের কথা শুনে মেঘ অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন বন্ধুর ছেলে? যার সাথে আমি তোমার নতুন করে বিয়ে ঠিক করেছি। নতুন করে বিয়ের কথা শুনে মেঘ আগের ন্যায় শান্ত গলায় বলে ওঠে, আগে ডিভোর্স হোক, এরপর না হয় দেখা হবে। মেঘের কণ্ঠে থাকা জড়তা আর কান্নার রেশ হয়তো জামাল সাহেব উপলব্ধি করেন। তাই জামাল সাহেব আর কথা বাড়ান না, ফোন কেটে দিলেন। কানের পিঠ থেকে ফোন সরিয়ে মেঘ শক্ত করে শরীর কেমন জানি অবশ হয়ে যাচ্ছে তার।
ডিভোর্স আর নতুন করে বিয়ের কথা সে আগেও শুনেছে, কিন্তু কেন জানি এখন কষ্টের তীব্রতা দ্বিগুণ হয়ে যাচ্ছে। হয়তো আদিয়ান তার কাছাকাছি আসার ফলস্বরূপ এমন হচ্ছে। প্রিয় মানুষ দূরে থাকলে হয়তো তাকে ভুলে থাকা যায়, কিন্তু কাছাকাছি থাকলে তার থেকে দূরে সরে থাকা যায় না। কিন্তু মেঘ আদিয়ানকে ডিভোর্স দিতে চায়। ৯ বছর ধরে তার অপেক্ষায় প্রতিশোধ নিবে সে, আদিয়ানের কষ্ট দিবে, শত অপমান আর আঘাতের বদলা দিবে এই ডিভোর্সের কাগজ আদিয়ানের মুখে ছুঁড়ে মেঘের। কিন্তু ডিভোর্স হলে হয়তো সবচেয়ে বেশি কষ্ট মেঘ পাবে, কারণ আদিয়ানকে সে উন্মাদের মতো ভালোবাসে। তবুও মেঘ চায় ডিভোর্স হোক। মেঘ কোনো রাস্তার কুকুর নয় যাকে প্রয়োজনে তাড়িয়ে দিবে, আবার কিছুক্ষণ পর প্রিয়জন বলে ঘরে তুলবে। ডিভোর্স হবে, অবশ্যই হবে। সকাল ১০টা। কড়া লাল রঙের শাড়ি পরিহিত অবস্থায় আয়নার সামনে দাঁড়িয়ে আছে মেঘ। তার কানে সাদা ডায়মন্ডের দুই জোড়া দুল, সাথে লাল ফোমের কাচের চুড়ি। গলায় হার, চোখে গাঢ় রঙের কালো কাজল আর ঠোঁটে লিপস্টিক। নবীনবরণ অনুষ্ঠান উপলক্ষে হালকা সাজে মানানসই সাজায় নিজেকে। মেঘের ধবধবে সাদা ফর্সা গায়ের সাথে লাল রঙের শাড়ি বেশ সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি আর সিদ্ধ লাগছে। আয়নায় নিজ প্রতিবিম্ব দেখে মৃদু হাসে। দেয়ালে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল ১০টা বাজে। মেঘের মনে পড়ে আদিয়ান তার জন্য নিচে অপেক্ষা করছে। খুব দ্রুত নিজেকে পরিপাটি করে মেঘ রেডি হয়ে রুম থেকে বের হয়। ডাইনিং রুমের সোফায় বসে কুঁচকে ঘড়ির দিকে বিরক্তি ভরা মুখ করে তাকিয়ে আছে আদিয়ান। প্রায় ৩৩ মিনিট ধরে মেঘের জন্য অপেক্ষা করছে আদিয়ান, কিন্তু এখনও মেঘ রেডি হয়ে নিচে আসেনি। বেশ দীর্ঘ সময় অপেক্ষা করার ধর আদিয়ান বেশ বিরক্তি নিয়ে সোফা থেকে উঠে দাঁড়ায়। ঘড়ির সময় অনুযায়ী অলরেডি ১০টা বেজে গেছে। নবীনবরণ অনুষ্ঠান হয়তো শুরু হয়ে গেছে। এখন যদি তারা না যায় তবে অনেক লেট হয়ে যাবে। তাছাড়া অনুষ্ঠানের সকল দায়িত্ব আদিয়ানের উপর, তাই তার উপস্থিত থাকা অবশ্যই জরুরি। আদিয়ান মেঘকে ডাকার উদ্দেশ্যে সিঁড়ির দিকে পা বাড়ায়। হঠাৎ চুড়ির ঝুমঝুম শব্দ শুনে উপরের দিকে তাকায়। সিঁড়ির উপরে চোখ পড়তেই আদিয়ানের চোখ জোড়া থমকে যায়। তার কপালে কুঁচকে থাকা মুহূর্তে শান্ত হয়ে যায়। সিঁড়ি বেয়ে ধীর পায়ে নিচের দিকে হেঁটে আসছে মেঘ। মেঘের পরনে লাল শাড়ি, তার পায়ে রূপার জলে আঁকা সাদা নূপুর, হাতে কাচের চুড়ি।
সবকিছুর উপর আদিয়ানের দৃষ্টি যায়। আদিয়ানের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার সামনে থাকা রূপবতী নারী তার বউ, তার একান্ত ব্যক্তিগত সম্পত্তি, যার উপর শুধু তার শুধুমাত্র আদিয়ানের ছোঁয়ার বৈধতা আছে। আদিয়ান মুগ্ধ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে থাকে। তার বিরক্তি, রাগ ধূলিসাৎ হয়ে যায় মেঘের এমন মোহনীয় রূপের কাছে। তার মন অন্তর জুড়ে শুধু প্রশান্তির সুখ অনুভব হয়। কিন্তু আদিয়ানের বেশ রাগও হয়, কিন্তু তা মেঘের উপর নয়, বরং নিজের উপর। এমন সুন্দরী বউ রেখে সে কেন 9 বছর আমেরিকায় থাকলো? যদি ঘরের বউ না থাকে তবে ক্যারিয়ার দিয়ে সে কী করবে? টাকা পয়সা জোগাড় করে তার পিছনে উড়াবে? এখন বড্ড আফসোস হচ্ছে আদিয়ানের। ধুর, কি ভুল করলো সে জীবনে। সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে মেঘ। আদিয়ানের সম্মুখে এসে দাঁড়ায়। কিন্তু আদিয়ানকে এমন হাঁ হয়ে তাকিয়ে থাকতে দেখে মেঘ বেশ অবাক হয়ে আর বলে, আদিয়ান স্যার, কি হয়েছে, এমন করে তাকিয়ে আছেন কেন? কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, চলুন গাড়িতে গিয়ে বসি। মেঘের কথা আদিয়ান শুনল না। সে এখনও তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে মেঘকে দেখে যাচ্ছে। আদিয়ানের সাড়া শব্দ না পেয়ে বেশ বিরক্ত হয় মেঘ। তাই সে হাত দিয়ে মৃদু ধাক্কা দেয় আদিয়ানের শরীরে। হঠাৎ শরীরে ধাক্কা লাগায় বেশ থমথম খেয়ে যায় আদিয়ান। মেঘ পুনরায় বলে, আদিয়ান স্যার, চলুন কলেজে যাই, দেরি হয়ে যাচ্ছে। নবীনবরণ অনুষ্ঠানের কথা মনে পড়তেই আদিয়ান দ্রুত মেঘকে তাড়া দিয়ে বলে, হুম, দ্রুত চলো মেঘ। বরফখণ্ডে ঢাকা নিউইয়র্ক সিটির পিচ ঢালা রাস্তায় গাড়ি চলছে আপন মনে। ড্রাইভিং সিটে বসে গাড়ি ড্রাইভ করছে আদিয়ান, কিন্তু তার মনোযোগ রাস্তায় নাই, বরং তার পাশে বসে থাকা মেঘের উপর। লাল শাড়িতে মেঘকে ভীষণ সুন্দর লাগছে, যার কারণে আদিয়ানের নজর সরছে তার উপর থেকে। আদিয়ানের বেহায়া চোখ জোড়া বারবার মেঘের দিকে তাকিয়ে দেখছে। মেঘের সমস্ত শরীরের উপর তার চোখের বিচরণ ঘটাচ্ছে। অপর পাশের সিটে বসে থাকা মেঘ আদিয়ানের এমন বেহায়া চোখের কারসাজি বুঝল। তার বেশ বিরক্ত লাগছে আদিয়ানের এমন তাকিয়ে থাকায়। আদিয়ানের চোখের মনোযোগ যে রাস্তায় নাই তা মেঘ বুঝল। বাধ্য হয়ে ঘুরে তাকায় মেঘ আদিয়ানের দিকে। এরপর চিরশাসিত কণ্ঠে কড়া করে বলে, আদিয়ান স্যার, রাস্তার সামনের দিকে অতএব সামনের দিকে মনোযোগ দেন। মেঘের কথায় আদিয়ানের তাকিয়ে থাকার পরিবর্তন হয়নি, বরং তার মুখে শয়তানি হাসির ঝলক দেখা যায়। আদিয়ান তার ঠোঁট কামড়ে ধরে মেঘের পা থেকে মাথা অবধি নিখুঁত চোখে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে আর উত্তর দেয়, আমার মনোযোগ ঠিক জায়গায় আছে মেঘ, আমি খুবই মনোযোগী আর মিশনে। আদিয়ানের চোখ আর কথার ধরন দুটোই কেন মিশনের কথা বলছে তা মেঘ বুঝল। রাগে দাঁত কটমট করে তাকায় আদিয়ানের দিকে মেঘ। মেঘের চোখে মুখে ফুটে ওঠা রাগ দেখে আদিয়ান শুকনো ঢেক গিলে। এরপর তার বেহায়া দৃষ্টি মেঘের উপর থেকে সরিয়ে সামনের রাস্তার দিকে রাখল। মেঘ বিরক্তি নিয়ে উল্টো পাশে জানালার দিকে ঘুরে তাকালো। তবুও আদিয়ানের অবাধ্য চোখ মেঘের বারণ শুনল না। সে বারবার লুকিং গ্লাসে বা আড়চোখে মেঘের দিকে তাকিয়ে থাকে। মেঘ জানে এই লোককে কোনো কথা বললেও উনি শুনবেন না, তাই মেঘ আর কথা বলল না, চুপচাপ আদিয়ানের চোখের অত্যাচার সহ্য করল। নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত হয় কলেজের সকল ছাত্রছাত্রী। কলেজে ভর্তি হওয়ার পর এটাই তাদের প্রথম অনুষ্ঠান। কলেজ গেটে গাড়ি এসে পৌঁছায় আদিয়ানের গাড়ি। মেঘ গাড়ির দরজা খুলে বের হয়ে আসে। নুহা কলেজ গেটে দাঁড়িয়েছিল। হঠাৎ মেঘকে দেখে সে খুশি মনে এগিয়ে যায় তার কাছে, কিন্তু যখনই গাড়ির অপর পাশের দরজা খুলে বের হয়ে আসে আদিয়ান, আদিয়ান আর মেঘকে একই গাড়ি থেকে বের হতে দেখে সে অবাক হয়ে যায়। একই গাড়ি করে আদিয়ান স্যার আর মেঘ কলেজে কেন আসছে? তবে কি আদিয়ান আর মেঘ পরিচিত? নুহার সন্দেহ কি ঠিক? মেঘ আর আদিয়ানের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? আদিয়ান গাড়ি থেকে বের হয়ে তার কেবিনে চলে যায়। মেঘ যখন নুহাকে দেখে তার দিকে এগিয়ে আসবে, নুহা মুখ থমথম করে সন্দেহবোধক দৃষ্টিতে মেঘকে জিজ্ঞেস করে, মেঘ, তুমি আর আদিয়ান স্যার একই গাড়ি করে কলেজে কেন এসেছো? তোমরা কি একে অপরের পরিচিত? আদিয়ান স্যার কে হয় তোমার? হঠাৎ নুহার এমন প্রশ্ন শুনে মেঘ থমথম খেয়ে যায়। এখন সে কি বলবে নুহাকে? সত্যি ঘটনা কি বলে দিবে? মেঘ বলে, আদিয়ান স্যার আর আম্মু এক গাড়িতে আসতে যাব কেন? তুমি হয়তো ভুল দেখেছ নুহা। আদিয়ান স্যার অন্য গাড়ি করে এসেছে। মেঘের কথা শুনে নুহা তার চোখের দেখা ভুল বলে উড়িয়ে দিল না, বরং তার কথার উপর অটল থেকে বলল, না মেঘ, আমি ভুল দেখি নাই, তুমি আর আদিয়ান স্যার একই গাড়ি থেকে বের হয়েছ। সত্যি করে বলো মেঘ, তুমি আর আদিয়ান স্যার কি ডেট করছো? মেঘ নুহার কথার ধৃষ্টতা শুনে বুঝে যায় এখন নুহাকে মিথ্যা বলা যাবে না, কিন্তু সে সব সত্যিও বলতে পারবে না। তাই মেঘ বলে, নুহা, আদিয়ান স্যার আর আমি ডেট করছি না, উনি আমার বেস্ট ফ্রেন্ডের দেবর হন। আমি আমেরিকায় পড়াশোনা করতে এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়, তাই আদিয়ান স্যার আর আমি একই বাড়িতে থাকি, এজন্য আমরা একসাথে কলেজে এসেছি। মেঘের কথা শুনে নুহা হকচকিয়ে উঠে। এরপর মেঘের দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করে বলে, ও তাই, তুমি আর আদিয়ান স্যার এক বাড়িতে থাকো? মেঘের নুহার কথা ধারণ বুঝতে পেরে বলে, হুম, থাকি। নুহা মেঘকে দ্রুত প্রশ্ন করে, মেঘ, তুমি কি আদিয়ান স্যারকে ভালোবাসো বা পছন্দ করো? মেঘ সহজ ভাষায় স্পষ্ট জবাব দেয়, না, আদিয়ান স্যার শুধু আমার টিচার হন, আর কিছু না। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।